আমার মা ভিডিও বানাচ্ছে, reels বানাচ্ছে, ভালো কথা, কোনো অসুবিধা নেই, এটা সকলেই বানাক, কারণ মানুষের একটা নতুন বাঁচার তাগিদ। মানুষ এখন একা হয়ে গেছে, সত্যিকারের ভিডিও মানুষকে একটা নতুন পন্থা, নতুন পথ অবলম্বন করে দিয়েছে, মানুষকে একটা বাঁচার শক্তি দিয়েছে, মানুষ খুশি থাকে এই ভিডিও যে যেমন পারে বানিয়ে, ভালো কথা, সবাই বানাক, এটা একটা পজিটিভ দিক সত্যিই আছে। তো আমি আমার মায়ের দিকে একটা প্রশ্ন ছুড়তে চাই যে আমার মা এই ভিডিও ফিডিও বানাচ্ছে, তো মায়ের কি উদ্দেশ্য? মা, তুমি কি উদ্দেশ্যে তুমি এই ভিডিও ফিডিও বানাচ্ছ, reels বানাচ্ছ? হ্যাঁ
বানাচ্ছি এগুলো আমার নাতি পুতি যখন হবে তখন তারা দেখবে তার ঠাকুমাকে।
হ্যাঁ, আমার মা video reels বানাচ্ছে নাতিপুতি, নাতিপুতি দেখবে তোমার?
হ্যাঁ, বলবে এটা আমার ঠাকুমা ছিল।
এ কি অবস্থা! আমার মা আমার video reels এগুলো বানাচ্ছে, ভালো কথা, আমি জানি, যাই হোক,
আচ্ছা, এগুলো থাকবে মোবাইলটা ইয়ে হয়ে গেলে।
কি মুশকিল, আমার মা এই ভিডিও ফিডিও বানাচ্ছে, আমার কবে বিয়ে থা হবে, তারপরে ছেলে মেয়েরা কবে বড় হবে, তারা দেখবে তার ঠাকুমাকে, কি মা তাই জন্যই?
হ্যাঁ, তারাও করবে আবার,
এই রে, আমার গোটা পরিবার এই ভিডিও বানাবে নাকি?
বলবে আমার ঠাকুমা করেছে। যেই তুই কিছু বলবি তখন বলবে তোমার মা করেছিল,
ও
ঠাকুমাকে দেখো।
তাহলে আমার গোটা ফ্যামিলি, পরবর্তী জেনারেশান, আমি তো করি, আমার মাও করছে, তো সবাই ওই টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এইগুলো নিয়েই সব ব্যস্ত থাকবে। আমরা সব ডিজিটালি মানুষ। মা ভালো লাগে ভিডিও বানাতে, reels বানাতে। তাহলে আপনারাও বানান, দেখছেন কি?